ভাই, বড় ভাই, আব্বা সে ব্যান্ডাত্তির গেল, সে গোশ আনতি আদৌ আসবে না। আব্বা আসবেন তো?
পারবে না।
আর ওই যে আব্বা আইছে,
এই তোরা এখানে বসে রয়েছিস কেন?
আব্বা রান্নাঘরের সামনে বসে রয়েছে, গোশ খাবো তাই।
গোশ আনিছি।
হে ভাই, গোশ আনিছে।
এই দুই তিন মাস ধরে এক চারানা কাল চারানা দশ টাকা পাঁচ টাকা জমা করে এই তোদের জন্য এই মাথার ঘাম পায়ে বিলাই খাওয়াই রোজগার করি, যা কিছু জোগাড় করিলাম তাই দিয়ে আধা কেজি গোস্ত তোদের জন্য আনিছি।
আবার আধা কেজি নিয়ে যাও কেন?
হ্যাঁ, এই আধা কেজি কম না কিন্তু, এই তিন ভাগ করবি। তোর বিয়ের সময় এক ভাগ রান্না হবে, আর এক ভাগ হচ্ছে তোর মামারা আসতে চাইছে, এই তার বোন মরার পরে বাড়ি পাহারা কিন তারা, তা ওই তাদের একদিন একটু রান্না করি খাওয়াই দিবে নে, আর এক ভাগ তুই এখন রান্না করি খাওয়াবানে, বুঝছিস?
আমার বড় ভাইটা আইছে, আমার বড় ভাইটা আইছে, ও তো তিন ভাগ করা যাবে না, বড় ভাইটা আইছে, ও খাবে।
এই তুই ওর চিন্তা করতি কেন? ওর দিক টাকায় একদিন এই ছেলেটা যে খুলনায় থেকে পড়ালেখা করিয়েছে, এ পড়ালেখা করে এ হোস্টেলে ডাল খাতি খাতি আহারে আমার বাবা জানে এই ব্যাটের এই ডালির চর পড়িয়ে গেছে। এই কি খায় ছটিলে শুনেছিস? এই শুনেছিস?
আমি শুনেছি শুনেছি।
ওর মাথায় দেখছিস কোনো চুল নেই, ডাল খেয়ে খেয়ে আমি শূন্য হইয়ে এ চুলমুল সব গেছে। বড় সবাল এ বিষাদি কেম করে দিবানে। এ তো
তা তুমি তো সব বুঝতে পেরেছি, তাহলে কেন তিন ভাগ করবা? আমিও তিন ভাগ করতে দেবো না।
এ তোর কোলেস্টেরল কিন্তু বাড়িয়ে গেছে, তোর এই গোস্ত কম খেয়ে দিবে না না করতে দিবে।
আমার বাড়ুক, আমি এই তিন ভাগ করবো না। তুমি তুমিও তিন ভাগ, আমিও তিন ভাগ কিন্তু করতে দেবো না, কই দিলাম।
এই বড়টা
না বড় ভাই তুমি কো, আমিও তিন ভাগ করতে দেবো না। আমি আমিও তিন ভাগ খাবো না, গোশ আমি খাবো না, তুমি খাও না, আমি গোশ খাবো না, আমি খাবো না, গোশ আমি খাবো না, আমি খাবো না।
এই তুই বড়টা ঠেকাইস নি কেন? দেখি দাও।